নমস্কার বন্ধুরা, প্রতি বছর এই যে আমরা অন্তত একবার আমাদের পড়শি রাজ্য উড়িষ্যায় যাই, মানে পুরীতে যাই জগন্নাথ দেবের দর্শন পেতে, সেই কষ্ট আমাদের আর করতে হবে না। সৌজন্যে আমাদের রাজ্যের সরকার এবার আমাদের জন্য আমাদের এই রাজ্যে পূর্ব মেদিনীপুরে মানে দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করেছে। এই জগন্নাথ মন্দির, এই জগন্নাথ ধাম কিন্তু কোনো অংশে পুরীর জগন্নাথ মন্দিরের থেকে কম নয়, এমনটাই দাবি করছে রাজ্যের সরকার। এখন এই মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হয়ে যাবে, মানে হাতে আর মাত্র কয়েকটা দিন। আর এই মন্দির উদ্বোধনের দিন যত এগিয়ে আসছে তত আমাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে। অনেকেই জানতে চাইছেন যদি আমাদের বাড়ির কাছেই জগন্নাথ মন্দির থেকে থাকে তাহলে পুরীর জগন্নাথ মন্দিরে যাওয়ার আর কি দরকার রয়েছে? এমনটা একটা শ্রেণী থেকে বলাও হচ্ছে যে এই জগন্নাথ মন্দির মানে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে তার সঙ্গে পুরীর জগন্নাথ মন্দিরের কোনো পার্থক্য নেই। কথাটা এক অর্থে বোধহয় সত্যি, কারণ ঈশ্বর তো সর্বত্র বিরাজমান। ঈশ্বর সেখানেই আছেন যেখানে ভক্ত তাকে আকুল হৃদয়ে ডাকছে। তাহলে গাছতলাতেও ঈশ্বর থাকে, মন্দিরেও ঈশ্বর থাকে, পুরীতেও যে ঈশ্বর রয়েছেন সেই ঈশ্বর তো দীঘাতেও থাকতে পারেন। পুরীর মন্দির কেন আলাদা? আজ এই কন্টেন্টে আপনাদের সেটাই জানাবো এবং এর সঙ্গে আরও একটা অজানা তথ্য আপনাদের জানাবো। এই প্রশ্নটা আজ এই কন্টেন্টের শুরুতেই আমি আপনাদের জন্য রাখছি। আপনারা কি জানেন যে এই জগন্নাথ মন্দিরে মানে পুরীর জগন্নাথ মন্দিরে সত্যিই জগন্নাথ দেব আছেন তো, নাকি তিনি অন্য কোনো দেবতা? এই প্রশ্নটা কেন রাখছি তা ধীরে ধীরে উত্তর দেব। এই কন্টেন্টটার একদম শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, তাহলেই আপনার মনেও এই প্রশ্নটাই উঠবে আর আপনারা এটা পরিষ্কার বুঝতে পারবেন যে dighar jogonnath ধাম আর পুরীর জগন্নাথ ধাম কোথায় আলাদা, কার কীরকম মাহাত্ম্য সেটাও আপনারা বুঝতে পারবেন। আসুন এই কন্টেন্টটা তাড়াতাড়ি এবার শুরু করি। পুরীর মন্দির ইতিহাস খ্যাত। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে নির্মাণ করেছিলেন সেই মন্দিরের। দারুবৃক্ষে প্রতিষ্ঠা করা হয়েছিল শবরদের পূজিত নীলমাধবকে। সেই গল্প আমাদের মানে আপনাদের সবার জানা, তবে যেটা অনেকেই জানেন না সেটা হলো প্রতি 12 কিংবা 19 বছর অন্তর নবকলেবর ধারণ করেন জগন্নাথ দেব। নবনির্মিত কাঠের মূর্তিতে রাখা হয় সেই নীলমাধবকে। এই নীলমাধব কিন্তু দীঘায় থাকবে না, পুরীর বিগ্রহ কাষ্ঠ নির্মিত, আর দীঘায় প্রাণ প্রতিষ্ঠা হবে পাথরের তৈরির মূর্তির। পুরীর জগন্নাথ দেব যে বেদিতে বলরাম এবং সুভদ্রাকে নিয়ে বসে রয়েছেন সেটি হলো রত্নবেদী। এই বেদির নিচে রয়েছে 10,000 শালগ্রাম শিলা।
দীঘার মন্দিরের বেদিতে এসব কোনো কিছুই থাকবে না। পুরীর শ্রীমন্দিরের ধ্বজা সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে। এই মন্দিরের মাথায় পাখিও ওড়ে না। সমুদ্রের অবিরাম গর্জনে বিঘ্নিত হয় না জগন্নাথ দেবের বিশ্রামের। দীঘায় মন্দিরে এসব হবে কিনা সেটা সময় বলবে। এবার আপনাদের একটা আরও অজানা তথ্য দিই। আপনারা কি জানেন শাক্তদের মতে প্রভু জগন্নাথ দেব হলেন বিমলার ভৈরব এবং এই জগন্নাথ ধাম আসলে একটি শক্তিপীঠ। সতীর 51টি পীঠের মধ্যে এটিও একটি শক্তিপীঠ। দক্ষযজ্ঞের কথা আপনারা অনেকেই পড়েছেন। দক্ষযজ্ঞের সময় যেভাবে মাতা সতীকে দেহত্যাগ করতে হয়েছিল শুধুমাত্র নিজের স্বামী অর্থাৎ মহাদেবের অপমান সহ্য করবেন না বলে, তারপর মহাদেব তো পাগল হয়ে গিয়েছিলেন। পাগলের মতো দেবী সতী নিজের স্ত্রীর দেহ নিয়ে তিনি ঘুরছেন তখন এদিক থেকে ওদিক, ব্রহ্মাণ্ড কেঁপে উঠেছে। আর এই সংসারকে রক্ষা করতে তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহ ছিন্ন ভিন্ন করে কেটে দেন। তার দেহের এক একটি অংশ এই মহাভারতের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। জগন্নাথ ধামে পড়েছিল মাতা সতীর নাভি। জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে মা বিমলার মন্দির। তন্ত্রচূড়ামণি গ্রন্থে এই মন্দিরের পীঠ নির্ণয় অংশেও শ্রীক্ষেত্র পুরীতে যে সতীর নাভি পড়েছিল তার উল্লেখ রয়েছে। প্রতিটি সতীপীঠে থাকেন একজন করে ভৈরব। শ্রীক্ষেত্রে বিমলার ভৈরব স্বয়ং জগন্নাথ। এই জগন্নাথকে প্রতিদিন 56 বার ভোগ নিবেদন করা হয়। তিনি জগৎ স্বামী, তাই তার জন্য এত আয়োজন। দীঘায়ও এই ভোগের আয়োজন করা হচ্ছে। তবে পুরীর প্রসাদকে যেমন মহাপ্রসাদ বলে, দীঘার প্রসাদকে তেমনটা বলা যাবে না। হিন্দু রীতি অনুযায়ী স্বামীর খাওয়ার পর তার প্রসাদ পান স্ত্রী। পুরীতে জগন্নাথ দেবকে যে ভোগ নিবেদন করা হয় সেই এঁটো ভোগই নিবেদন করা হয় মা বিমলাকে। তাই পুরীর প্রসাদ মহাপ্রসাদ। পুরীর মা বিমলা যে আদতে শক্তি স্বরূপা তার প্রমাণ প্রতি বছর দুর্গাপুজোর নবমীতে এখানে একটি করে পাঁঠা বলি হয়। তাই শক্তির উপাসকদের বিশ্বাস জগন্নাথ দেব আদতে স্বয়ং শিব, তিনি সতীর ভৈরব। আবার বৈষ্ণবদের কাছে জগন্নাথ স্বামী হলেন স্বয়ং বিষ্ণু। তার এক হাতে আঁকা রয়েছে সুদর্শন চক্র আর অন্য হাতে রয়েছে শঙ্খ। তাই তিনি জগতের পালক পিতা জগন্নাথ দেব, মানে ভগবান বিষ্ণু। গণেশের উপাসকদের গানপত্য বলে। এই গানপত্যদের মতে জগন্নাথ দেব স্বয়ং গণেশ। গণেশ শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে দাঁড়ায় গণ যুক্ত ঈশ। গণ শব্দের অর্থ জনগণ আর ঈশ শব্দের অর্থ রাজা। তিনি জনগণের রাজা। তাই প্রতি বছর একবার করে জগন্নাথ দেব ধারণ করেন গণেশের রূপ। কিন্তু একটা প্রশ্ন রয়েই যাচ্ছে, কেন কাঠের বিগ্রহ রূপে জগন্নাথ দেব পুরীতে পূজিত হন? এই প্রশ্নের উত্তর দেব এবার।
সেও এক লম্বা কাহিনী। শাস্ত্রে বলা হয়েছে, স্মৃতা স্মৃতা নিজ গৃহ চরিতা দারুবৃক্ষ মুরারি, অর্থাৎ নিজের দুই স্ত্রী লক্ষ্মী ও সরস্বতীর নামে কুকথা শুনতে শুনতে স্বয়ং বিষ্ণু দারু বিগ্রহে পরিণত হয়েছিল। লক্ষ্মী চঞ্চলা, তিনি কোথাও স্থির থাকেন না, তাই তাকে নিয়ে লোকে নানা কথা বলে। আবার সরস্বতী জ্ঞান স্বরূপা, তাই তিনি মুখরাও, সেই কারণেও লোকের কথা শুনতে হয়। দুই স্ত্রীর সম্পর্কে এইসব শুনতে শুনতে কাঠের রূপ ধারণ করেন জগন্নাথ স্বামী। আবার কারো কারো মতে পুরীর জগন্নাথ দেবের একই অঙ্গে দুই রূপ, কারো কাছে তিনি কালী, কারো কাছে তিনি কৃষ্ণ। এই দুই রূপেই তিনি দর্শন দিয়েছিলেন শ্রী রাধার স্বামী আয়ান ঘোষকে। সে যাই হোক, ভগবান সর্বত্রই বিরাজমান। তবে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় মন্দির তৈরি হলেও মহাপ্রভু থাকবেন নীলাচলে, কারণ শ্রীক্ষেত্রে তার আবির্ভাবের সঙ্গে জড়িয়ে রয়েছে পুরাণ, ইতিহাস, লোকগাথা, আরও অনেক কিছু, যার উত্তর আবার কোনো একটা পর্বে আপনাদের দেবো। আজকের এই কন্টেন্টটা আপনাদের কেমন লাগলো আর আপনারা কি মনে করেন, dighar jogonnath mondir আর পুরীর জগন্নাথ মন্দিরের মাহাত্ম্যকে কি এক করা যায়? পুরীর মাহাত্ম্যকে কি দীঘায় আনা যায়? কমেন্টে অবশ্যই এটা লিখতে ভুলবেন না। আর যদি এই কন্টেন্টটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতেও ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও আরও কন্টেন্ট বানাতে আমি অনেক উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন। আরও একটা নতুন কন্টেন্ট নিয়ে হাজির হয়ে যাচ্ছি খুব শীঘ্রই। নমস্কার।